হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। এখন 17ই আগস্ট 2025, বাংলার 31শে শ্রাবণ 1432 রোববার। জেনে নেওয়া যাক 12টি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। খেলাধুলায় সময় দিলে শারীরিক মনোবল বাড়বে। ব্যবসায় মিশ্র ফল, পারিবারিক জীবন সুখের। শুভ সংখ্যা 9, শুভ রং লাল, সাদা এবং হলুদ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং নিজেকে অবহেলা করবেন না। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসায় ধনলাভ, পারিবারিক জীবনে কলহযোগ রয়েছে। শুভ রং সাদা, গোলাপি। শুভ সংখ্যা 6 এবং 12। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতার জন্য খেলাধুলায় মনোযোগ দিন। নতুন যোগাযোগ হতে পারে। কর্মক্ষেত্রে ভালো ফল আছে, উন্নতির যোগ রয়েছে। পারিবারিক জীবন সুখের, ব্যবসায় মিশ্র ফল। শুভ সংখ্যা 5, শুভ রং হালকা হলুদ এবং সাদা। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক দৃঢ়তার জন্য ধ্যান ও যোগব্যায়াম করা উচিত। আপনার সংবেদনশীল মনের জন্য উষ্ণ রং ব্যবহার করা শুভ। পারিবারিক জীবন সুখের, ব্যবসায় ধনাগম। শুভ সংখ্যা 2, শুভ রং ধূসর, সাদা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যস্ততা সত্ত্বেও আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু জীবনের প্রতি নিশ্চিত থাকলে বিপদ আসতে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা আছে, বেতনও বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় গতানুগতিক। শুভ সংখ্যা 1 এবং 19, শুভ রং কমলা ও সোনালি। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নিজের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রেমের সম্পর্ক গভীর হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকুন। পারিবারিক জীবনে মিশ্র ফল। শুভ সংখ্যা 5 এবং 8, শুভ রং সবুজ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্ক ও আর্থিক ব্যাপারে সতর্ক থাকতে হবে। আজ আপনার জন্য ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ।
পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ সংখ্যা 6, শুভ রং নীল এবং সাদা। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে নতুন সুযোগ আসতে পারে। ধৈর্য ধরে কাজ করলে সফলতা পাবেন। পারিবারিক জীবন সুখের, ব্যবসা গতানুগতিক। শুভ রং লাল ও হলুদ, শুভ সংখ্যা 9। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা আর্থিক দিক থেকে লাভবান হবেন। আজকের দিনটি ধনুরাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে। জীবনে শুভ মুহূর্ত আসতে চলেছে। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। শুভ সংখ্যা 3, শুভ রং সাদা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ে ব্যাঘাত করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ ও সাদা, শুভ সংখ্যা 8 ও 12। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা আধ্যাত্মিক দিকে মনোযোগ দিলে ভালো হবে। আপনার সৃজনশীলতা বাড়বে। কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং নীল ও বেগুনি, শুভ সংখ্যা 10 ও 11। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের দিনটি খুব সৌভাগ্যের হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে উন্নতি হবে। ব্যবসায় প্রচুর ধনাগম। পারিবারিক জীবন সুখে, কর্মক্ষেত্রে উন্নতি এবং বেতন বৃদ্ধির যোগ রয়েছে। শুভ রং সবুজ ও বেগুনি, শুভ সংখ্যা 3। দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love, I do it for love. I put on for my city, you know I always.